হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। এটা হচ্ছে আমার ব্যালকনি গার্ডেন। এখানে বিভিন্ন ধরনের অ্যাডেনিয়াম, জবা, এসব অর্কিডও রয়েছে। আর এটা হচ্ছে, এই ফুলটার নাম হচ্ছে বল লিলি। আমি কড়ি অবস্থায় ফটোগুলো তুলেছিলাম। ফুলটা সম্পূর্ণ ফুটতে মোটামুটি 2 থেকে 3 দিন লেগেই যায়। আর ফুলটা ফোটবার পর থাকে 3 থেকে 4 দিন মতন ফুলটা থাকে। ফুলটা দেখতে একদম বলের মতন হয়। বছরে একবারই এই ফুলটা হয়। এটা লিলি, বল লিলি বলা হয় এটাকে। চলো এবার রান্নার দিকে এগোই। মাছ, কাতল মাছ আমি নিয়েছি, মাছের একটা রেসিপি করব। কাতল মাছটাকে প্রথমে নুন হলুদ মাখিয়ে নিলাম। মশলার মধ্যে 1 চামচ পোস্ত, 2 চামচ সরষা, 1 চামচ তিল আর 1 চামচ চালমগজ নিয়েছি। মাছটা নুন হলুদ মাখানো আমাদের হয়ে গেছে। এবার আমরা মাছটাকে ভালো করে ভেজে নেব। খুব কড়া করে আমি মাছ ভাজি না, তাতে ঝোলে মাছটা দিলে মাছ একদম শক্ত হয়ে যায়। সেই জন্য মাছটা আমি মিডিয়ামভাবেই মাছটা ভেজে নেব। এদিকে আমাদের মাছটা ভাজা হতে হতে আমরা মশলাটা রেডি করে নেব। প্রথমে সর্ষা পোস্ত যেটা আমি নিয়ে নিয়েছিলাম সেটা শুকনোভাবে আগে গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করলে খুব ভালোভাবে এটা গুঁড়ো হয়ে যায়। তারপর সামান্য জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এতে আমি কিছু কাঁচা লঙ্কাও দিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। তারপর টক দই আর মশলার পেস্টটা এতে মিশিয়ে নিয়ে কিছু সরষার তেল আর নুন চিনি দিয়ে রেডি করে নেব। এবার কড়াতে তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচো এতে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। মশলাটার মধ্যে কিছু নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন। এদিকে পেঁয়াজটাও আমাদের ভাজা হয়ে গেছে, কালো জিরাও ফোড়ন দিয়েছিলাম। এবার আমি এই মশলাটা এতে দিয়ে দেব। দিয়ে মশলাটা দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষে নিতে হবে। কষানো হয়ে যাবার পর মাছগুলো, এটা ঝোলটা একদম গা মাখা মাখা হবে, খুব বেশি জল এতে দেওয়া যাবে না। তারপর মাছগুলো আস্তে আস্তে এতে দিয়ে দেব। দিয়ে সামান্য একটু জল এতে দেব যাতে গা মাখা মাখা হয়। তারপর টমেটো কিছু কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো উপরে সাজিয়ে দেব আর দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। যারা আমার চ্যানেলটি নতুন দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সরষা পোস্ত মাছের রেসিপিটা দারুণ হয় খেতে, গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। বাড়িতে একবার তোমরা ট্রাই করে দেখবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে এবং কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো সেটাও আমাকে জানালে আমার খুব ভালো লাগবে। আসছি পরের ভিডিওতে।